নিয়মিত পুষ্টিকর খাবার এবং স্বাস্থ্যকর খাবার যদি প্রতিদিন গ্রহণ করা যায় তাহলে প্রজনন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি লাভ করা সম্ভব। প্রতিদিন পুষ্টিকর খাবার এবং স্বাস্থ্যকর খাবার প্রজনন স্বাস্থ্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে এবং শুক্রাণুর গুণমান ঠিক রাখতে, শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করতে বেশ কিছু স্বাস্থ্যকর খাবার এবং পুষ্টিকর খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুস্থ শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করতে স্বাস্থ্যকর খাবার এবং পুষ্টিকর খাবার প্রতিদিন নিয়ম করে পরিমাণ মতো গ্রহণ করা দরকার। যে সমস্ত খাবার পুরুষের শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করতে পারে, শুক্রাণুর গুণমান ঠিক রাখতে পারে, সে সমস্ত খাবারের ভিতরে বলতে গেলে যে সমস্ত খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে, প্রথমত বলতে গেলে যে খাবারের কথা বলতে হয় সেটা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক সমৃদ্ধ খাবার যৌন স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর সাথে টেস্টোস্টেরনের মাত্রাও বৃদ্ধি করতে পারে, তার সাথে শুক্রাণুর গুণমান ঠিক রাখতে পারে। বিভিন্ন রকম সবজি, রেড মিট এবং সামুদ্রিক মাছ, কাজু বাদাম, দুগ্ধজাত খাবার, এর ভিতরে প্রচুর পরিমাণে জিঙ্কের উপাদান রয়েছে। এছাড়াও আরও অন্যান্য খাবারের ভিতরে রয়েছে। অর্থাৎ আপনি এই সমস্ত খাবার যদি প্রতিদিন নিয়ম করে প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমাণ মতো রাখতে পারেন তাহলে এখান থেকে আপনি জিঙ্কের ঘাটতি পূরণ করতে পারবেন এবং জিঙ্কের ঘাটতি পূরণ হলে অবশ্যই আপনার শুক্রাণুর ঘাটতি পূরণ হতে পারে। এরপরে যে খাবারের কথা বলবো সেটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আপনার শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, অর্থাৎ আমাদের শরীরকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার পরিমাণ মতো গ্রহণ করতে পারলে শুক্রাণুর গুণমান এবং শুক্রাণু উৎপাদন বৃদ্ধি হতে পারে। বিভিন্ন খাবারে এই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর ভিতরে বলতে গেলে বেরি জাতীয় কিছু ফল, বাদাম জাতীয় কিছু খাবার এবং বিভিন্ন ধরনের শাকসবজি, স্ট্রবেরি, বিভিন্ন প্রকারের সতেজ ফলমূল, বিট, এছাড়া অন্যান্য খাবারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এরপরে যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ খাবার। ভিটামিন ই সমৃদ্ধ খাবার শরীরকে সুস্থ রাখতে এবং শুক্রাণুর গুণমান ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন ই সমৃদ্ধ খাবারের ভিতরে বলতে গেলে যেমন সূর্যমুখী, সয়াবিন তেল এবং বীজ জাতীয় কিছু খাবার, বাদাম, সবুজ শাকসবজি, ব্রোকলি, পালং শাক, চীনা বাদাম সহ অন্যান্য অনেক খাবারে ভিটামিন ই রয়েছে। সুস্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিশেষ করে যৌন স্বাস্থ্য ভালো রাখতেও ভিটামিন ই সমৃদ্ধ খাবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও ভিটামিন ডি এবং ভিটামিন বি সমৃদ্ধ কিছু খাবার রয়েছে যা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষ করে যৌন স্বাস্থ্য ধরে রাখতে এই সমস্ত খাবারের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপরে রয়েছে ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি শরীরের জন্য অনেক উপকারী, অর্থাৎ শরীরকে সুস্থ রাখতে ভিটামিন সির গুরুত্ব অনেক। পাশাপাশি যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে, শুক্রাণু উৎপাদনে এই সমস্ত খাবারগুলোর গুরুত্ব কিন্তু অনেক। এরপরে যে খাবারটি সেটি হচ্ছে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার শরীরের পক্ষে ভালো, তেমনিভাবে যৌন স্বাস্থ্য সুরক্ষার জন্য অনেক ভালো। বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ, টুনা মাছ, স্যামন মাছ, বাদাম এবং বীজ জাতীয় কিছু খাবারের ভেতরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার শরীরের পক্ষে ভালো। আপনার যদি শুক্রাণুর কোনো ঘাটতি থাকে, শুক্রাণু উৎপাদনে কোনো কমতি থাকে, শুক্রাণুর সংখ্যা কম থাকে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে এই জাতীয় খাবার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।